দোয়া কবুলের বিশেষ আমল আমি আপনাদেরকে বলে দিচ্ছি। কেন আমাদের দোয়া কবুল হবে না? চাওয়ার মতো যদি আপনি চাইতে পারেন, আমার আল্লাহ আপনাকে দিতেও প্রস্তুত। আপনি যদি চাওয়ার মতো চাইতে পারেন, অবশ্যই আল্লাহ পাক কখনো তিনি তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। আজকে আমরা কিভাবে চাইতে হবে, কোন সময় চাইতে হবে, কোন সময় দোয়া করলে দোয়াটা কবুল হবে, সেই নিজাম, সেই নিয়ম আমরা অনেকেই জানি না। তাই মুহতারাম হাজিরিন, আপনারা যদি এই তিনটা পয়েন্টকে অপেক্ষা করে, এই তিনটা পয়েন্ট সুন্দরভাবে আমল করার পরে যদি আপনি আল্লাহ পাকের কাছে দোয়া করেন, অবশ্যই আমার আল্লাহ আপনার দোয়াকে গ্রান্টেড করে নেবেন, কবুল করে নেবেন। দোয়া কবুলের প্রথম নাম্বার যে শর্তটা হচ্ছে, আমরা অনেকে টাস করে আমরা দোয়া করে ফেলি, না, এটা করা যাবে না। আপনি দোয়া কবুল হওয়ার জন্যে প্রাথমিক অবস্থায় আপনি রাসূলের উপরে দুরূদ শরীফ পড়বেন। রাসূলের উপরে দুরূদ ছাড়া যদি আপনি দোয়া করেন, সেই দোয়াটা আসমান আর জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, সেই দোয়াটা আসমানের উপরে উঠতে পারে না। এই জন্যে রাসূলের উপরে দুরূদ শরীফ পড়বেন, আর দুরূদ শরীফ পড়লেই আল্লাহ পাক আপনাদের দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেবেন। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবীর উপরে দুরূদ শরীফ আপনি পড়বেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর এই দুরূদ শরীফটা কয়বার আমাকে পড়তে হবে, কয়বার আমাকে পড়তে হবে? আপনি তিনবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, এগারো বার পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ও আল্লাহ তাআলার বান্দা, আপনারা যদি মনে করেন হুজুর অনেক লম্বা দরুদ শরীফ, তাহলে সবচাইতে ছোট করে আপনি পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন করে করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করার আগে আপনারা তিনটা পয়েন্ট অবলম্বন করতে হবে, তিনটা পয়েন্টের উপর আমল করতে হবে। প্রথম নাম্বার যে পয়েন্টটা হলো, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের নামে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ যখন কমপ্লিট হয়ে যাবে, তখনই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের সর্বপ্রথম যে সূরাটা সূরাতুল ফাতিহা, যে সূরা ছাড়া আপনি নামাজ পড়লে আপনার নামাজ আল্লাহ পাকের কাছে কবুল হবে না। সূরাতুল ফাতিহা আপনি কমাস কম সাতবার আপনি পড়বেন। কয়বার? সাতবার আপনি পড়বেন।
সূরাতুল ফাতিহা আপনি সাতবার পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা আপনি সাতবার পড়বেন। এটা হচ্ছে দুই নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট যখন আপনি অর্জন করে ফেলবেন, তারপর আপনি সূরাতুল ইখলাস নয় বার আপনি পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস নয় বার পড়ার পরে তারপর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়া কান্নাকাটি করবেন, রুনাজারি করবেন আর বলবেন, রব্বুল আলামিন, এই দুনিয়ার ভিতরে সবচাইতে বড় অপরাধী আমি, আমার চাইতে গুনাহের অপরাধী আর কেউ হতে পারে না। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আসামি হইয়া মালিকের দরবারে দুই কানা হাত বাড়াইছি, আল্লাহ তুমি নাকি দোয়া কবুল করো, এমন করে করে দোয়া করলে নাকি তুমি দোয়া কবুল করো। এমন আশায় আশান্বিত হইয়া যদি আল্লাহ তাআলার বান্দা আপনি এতিম হইয়া, মিসকিন হইয়া, গরিব হইয়া আমার মালিকের কাছে যদি মোনাজাত করতে পারেন, অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনার দোয়াকে আমার আল্লাহ কবুল করে নেবেন। এই জন্যে দোয়া করার আগে তিনটি হাতিয়ার আমাদের মনে রাখতে হবে। তিনটা পয়েন্ট অবলম্বন করার পর আপনি দোয়া করলে অবশ্যই অবশ্যই আমার আল্লাহ আপনাকে কখনো খালি হাতে ফেরত দিবেন না, ইনশাআল্লাহ কবুল করেন।